আল্লাহ রাব্বুল আলামিন শুরু করছেন এভাবে, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওয়াইলুল ধ্বংস, দুর্ভোগ তাদের জন্য, লিকুল্লি হুমাযাতিল লুমাযা, সে প্রকাশ্য এবং গোপনে পরনিন্দাকারী। নাউযুবিল্লাহ। লিকুল্লি হুমাযাতিল লুমাযা, সূরাতুল হুমাযা অর্থ হচ্ছে পরনিন্দাকারী। জোরে বলেন কি? এখন হুমাযার আগে আল্লাহ বলেছেন ধ্বংস হবে এই গুণ থাকলে। এখন ধ্বংস শব্দটি কি? ওয়াইলুন মানে জোরে বলেন, কথা বলেন না, কথা না বললে বুঝবো কি করে? ওয়াইলুন মানে কি বলেন? ধ্বংস। সবাইকে বলতে হবে ওয়াইলুন মানে ধ্বংস। আমি আবার ধরবো, দেখি আপনারা পারেন কিনা। ওয়াইলুন মানে হচ্ছে ধ্বংস। ওয়াইলুন শব্দটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে চল্লিশ বার এনে দিয়েছেন। আল্লাহর এই ওয়াইলুন শব্দের মধ্যে উদ্দেশ্য আছে না নাই বলেন? মানুষের জন্য শিক্ষণীয় আছে না নাই? কি এমন শিক্ষণীয়? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, ধ্বংস তাদের জন্য যারা বিচারের দিনটাকে মিথ্যে প্রতিপন্ন করে। আল্লাহু আকবার। মিথ্যা প্রতিপন্ন করে, কাজের মাধ্যমে প্রমাণ করে, অস্বীকার করে, মুখে না বললেও প্রকৃতপক্ষে সে বিচারের দিন থেকে অস্বীকার করে। যদি অস্বীকার না করত, ওই মানুষটি কখনোই জাতীয়তাবাদ সমাজতন্ত্রের বিশ্বাসী হয়ে মুসলমানদেরকে মৌলবাদ বলে গালি দিতে পারে না। ঠিক কিনা? কোন মুসলমান ধর্মের পক্ষে না এসে ধর্ম নিরপেক্ষ হতে পারে না। ইমানদার ব্যক্তি কখনো ধর্ম নিরপেক্ষ নয়, ঠিক কিনা? ধর্মের পক্ষেই থাকবে সবসময়, ঠিক কিনা? আল্লাহ এবং পরকালের ভয় কোন ব্যক্তির অন্তরে যদি না থাকে, ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন এটা কোনোদিন বিশ্বাস করা যায় না। কি আশ্চর্য ব্যাপার, আমরা বাংলাদেশে ইমামরা যখন তেলাওয়াত করি নামাজের ভিতরে সকলেই পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এখানে মালিকি ইয়াউমিদ্দিন আমরা বলেছি কিনা বলেন? বিচার দিনের মালিক কে? সবাই বলেন কে? বাংলাদেশে এই লক্ষ্মীপুরের কেন্দ্রীয় মসজিদের ইমাম নামাজের ভিতরে পড়লেন মালিকি ইয়াউমিদ্দিন। আবার ঢাকা বাইতুল মুকাররম জাতীয় মসজিদের ইমাম নামাজের রাকাতের শুরুতে পড়লেন মালিকি ইয়াউমিদ্দিন। আবার মক্কাল মুকাররমা হারামাইন শরীফাইনের প্রধান ইমাম মুফতি তিনি পড়লেন আব্দুর রহমান সুদাইস, তিনিও পড়লেন মালিকি ইয়াউমিদ্দিন। আবার দ্বিতীয় হারাম মদিনা মুনাওয়ারায় যখন গেলাম, সেখানেও দেখলাম ইমাম সাহেব পড়লেন মালিকি ইয়াউমিদ্দিন। সকলের সকল মুসলমানের একমত, সকলেই এক কথায় বিশ্বাসী যে অবশ্যই বিচার দিনের মালিক আল্লাহ ছাড়া আর কেউ নয়, ঠিক কিনা? সমস্ত মুসলমান নামাজে স্বীকার করেন, স্বীকার করলেও বাহ্যিক দৃষ্টিতে কাজের ক্ষেত্রে আল্লাহকে বিচার দিনের মালিক হিসাবে গ্রহণ করেন না। যারাই বিচারক হিসাবে আল্লাহকে আখেরাতে জবাবদিহি করতে হবে বিশ্বাস করেন না, তারাই নাস্তিক। যদিও নামাজ পড়ে, যদিও টুপি দেয় মাথায়, এদের বিশ্বাসে ঘাটতি আছে না নাই? এই ব্যক্তিগুলি আল্লাহর কাছে ধরা খেয়ে যাবে। আল্লাহ পাক তাই বলেছেন ওয়াইলু ইয়াউমা ইযিন লিল মুকাদ্দিবিন। কি বলেন, ঠিক না? অবশ্যই এই মিথ্যাবাদী যারা আখিরাতকে অস্বীকার করে, এরা বিপদগ্রস্ত হবে, এরাই ধ্বংস হয়ে যাবে। দুনিয়ায় তাদের ধ্বংস, আখিরাতেও তাদের ধ্বংস। আখিরাতকে যারা অস্বীকার করেন, এই দুনিয়ায় কর্মক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, সমাজ অর্থনীতি, রাজনীতির ব্যাপারে প্রতিপক্ষ প্রতিপক্ষকে যেভাবে ইচ্ছা সেভাবে ঘায়েল করবে, যেভাবে ইচ্ছা সেভাবে প্রতিহত করবে। তার কারণ তারা বিচারের দিন আল্লাহর কাছে যেতে হবে এটা বিশ্বাস করে না। এই জন্য তারা মিথ্যা সাক্ষী দিতে পারে, এই জন্য তারা মিথ্যে মামলা দিয়ে রিমান্ডে দিতে পারে, মিথ্যা মামলা দিয়ে হ্যান্ডকাপ পরায় দিতে পারে, মিথ্যা মামলা দিয়ে মিথ্যা অভিযোগ দিয়ে তাকে ডান্ডা বেরি পরায় দিতে পারে। তালিমে বসেছেন, কোরআন অধ্যয়ন করছেন, হাদিস তেলাওয়াত করছেন, ইসলামী সাহিত্য পড়ছেন, নিরীহ মানুষটাকে ধরে নিয়ে আদালতে ঢুকাই দিল, হাতে আছে ইসলামী সাহিত্য, তবুও জঙ্গি হয়ে গেল। এরকম দৃশ্য আমরা দেখেছি কি দেখি নাই বলেন? এদের জন্য ধ্বংস, আল্লাহ যে এদেরকে ধ্বংস করবেন এটা নিজে চোখে আল্লাহ আমাদেরকে দেখাই দিলেন। সুবহানাল্লাহ।
এবারে আসুন এই বিস্তারিত ব্যাখ্যা আরো সামনের দিকে আমাদের জন্য আরো শেখার জন্য সহজ হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যত্র বলেছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস তাদের জন্য যারা ওজনে কম বেশি করে। ওজনে কম বেশি হয় না? করে কি করে না? প্রিয় ভাইয়েরা আমার, ওজনে কম বেশি যদি করেন, একশো টাকা দুইশো টাকা করে জীবনে কয় মণ বাঁচানো যাবে? এইভাবে মানুষকে যদি ঠকানো হয়, সে মানুষকে ঠকালো না, নিজেই ঠকে গেল। কথা বলেন ঠিক কিনা? স্পষ্ট বোঝা যাবে আমাদের দেশের কৃষকেরা মাথার ঘাম পায়ে ফেলে ফসল ফলান, ধান গম ভুট্টা তৈরি করেন, বাজারে যখন বিক্রি করতে যান দেখবেন এই কৃষকরা কোনোদিন ওজনে কম দিবে না, পরিমাণে একটু বেশি নিয়ে যায়, অনেক সময় তোলা নিয়ে যায়, ঠিক কিনা? একটু বেশি করেই নেন। কোনোদিন কৃষকরা ঠকান না, তবে কৃষকদেরকে ঠকানো কিন্তু ঠিকই হয়। কাগজে কলমে লিখিত আছে চল্লিশ কেজিতে এক মণ। আপনাদের লক্ষ্মীপুরে কয় কেজিতে এক মণ? আশ্চর্য বাবা, চল্লিশ কেজিতে এক মণ। কিন্তু বিক্রি করতে গেলে কি চল্লিশ কেজিতে এক মণ ধরা হয়? বাজারে যখন বিক্রি করতে যাবেন, আমার মনে হয় এই লক্ষ্মীপুরে এমনটাই হবে, একচল্লিশ কেজি বা বিয়াল্লিশ কেজিতে মণ ধরা হয়, ঠিক কিনা? আছে নাকি? এই কথা না করলে বুঝবো কি করে? বাজারে যখন আপনার ধান বিক্রি করেন কয় কেজিতে মণ ধরা হয়? বেশিতে। আমি নিজে, আমাদের নাটোরে কিন্তু বেশি আছে, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য ধ্বংস যারা নেওয়ার সময় বেশি মাত্রায় নেয়, আবার দেওয়ার সময় কম করে দেয়। এই যে একচল্লিশ কেজি বা বিয়াল্লিশ কেজি ওজন দিয়ে মাল কিনলো, বিক্রি করার সময় মোটেও কিন্তু বিয়াল্লিশ কেজি দেয় না, দেয় নাকি? দেয় না। এটা ধরা খাইছে, ধরা খাইছে তো, এদের জন্য ধ্বংস, অনিবার্য ধ্বংস। তবে যেগুলি নিয়মে পরিণত হয়েছে, দাম একটু বেশি দিলে যে বিয়াল্লিশ কেজিতে মন, কিন্তু কেজি প্রতি আপনাকে আরো পঞ্চাশ টাকা বেশি দেওয়া যাবে, এইরকম যদি নিয়ম আসে তাহলে সেটা আলাদা কথা, ঠিক কিনা? কিন্তু একেবারে ফ্রি এইরকম করলে পারে তাকে বিপদে মুসিবতে পড়তেই হবে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, এখানেই শেষ নয়। আমাদের উত্তরাঞ্চলে আলু হয়, কৃষকেরা যখন আলু এই ফসলটি তোলেন, বাজারজাত করেন। কৃষকেরা যখন আলু বিক্রি করলেন, এই দুই হাজার দুই হাজার চব্বিশের সিজনে যখন আলু বিক্রি করলেন, ওই আলু যখন বিক্রি করলেন ষোলো থেকে চব্বিশ টাকা দরে আলু বিক্রি হলো। কিন্তু কি আশ্চর্য ব্যাপার, এই আলু যখন কোল্ড স্টোরে ঢুকানো হলো, সিন্ডিকেটরা, এই সন্ত্রাসীরা, এই লুটেরা এই সম্পদ নিয়ে কবরে যাবে না। তথাপিও এই যে আলু বিশ টাকা থেকে চব্বিশ টাকা দরে কিনলো, ওই আলুটা বিক্রির সময় হয়ে গেল আশি টাকা। কথা বলেন ঠিক কিনা? আপনার কত করে কিনছেন আলু? এখন একটু কমতেছে দাম, ঠিক কিনা? কেন? সেই পুরাতন আলু, যেই পুরাতন আলুগুলি আমরা আশি নব্বই টাকা একশো টাকা পর্যন্ত খুচরা বিক্রি হয়েছে, এখন কেন সেই আলু পঁয়ত্রিশ চল্লিশ টাকা হলো? কেন হয়েছে? এখানে সিন্ডিকেট ছিল, কথা বলেন ঠিক কিনা? দীর্ঘ সময় স্বৈরাচাররা ছিল, তখনই অন্যায় হয়েছে, কিন্তু এখন তো স্বৈরাচার নাই। এখন আছে কোন অন্তর্বর্তী সরকার, কোন তত্ত্বাবধায়ক তথাকথিত তত্ত্বাবধায়ক সরকার নয়। এই সরকার হচ্ছে আমাদের বিপ্লবী সরকার, জনগণের সরকার। কথা বলেন ঠিক কিনা? জনগণের সরকারকে দেখতেই হবে। এখনো পর্যন্ত কারা সিন্ডিকেট করছে, স্বৈরাচাররা বিদায় হলো, তাদের প্রেতাত্মারা এখনো পর্যন্ত আছে, ঠিক কিনা? তাদেরকে খুঁজে খুঁজে বের করে শাস্তি দিতে হবে, আইনের আওতায় আনতেই হবে, ঠিক কিনা? তবে দেশে শান্তি হবে। এই দ্রব্যমূল্যের দাম কেন এত বেশি হবে? আমাদের এই জমিনে আল্লাহ ফসল দেন, কিন্তু এটা হিংসা করে টাকার পাহাড় করার জন্য এই দুষ্টামিগুলি তারা করে, কি বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এটা হলো ওজনে কম দেওয়ার শামিল, প্রতারণার শামিল, কথা বলেন ঠিক কিনা? আরো কথা আছে, আমাদের প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশের প্রধান হাইকোর্ট, প্রধান বিচারালয় হাইকোর্ট সুপ্রিম কোর্টের সামনে একটা মনোগ্রাম আছে। সেই মনোগ্রামের নাম কি বলেন? বুঝতে পারেননি? বিচারকদের একটি মনোগ্রাম আছে বিচার কার্যালয়ে, সেই মনোগ্রাম কি? দাড়িপাল্লা। যারা বলেন কি? দাড়িপাল্লা। এই মানদণ্ড, এই দাড়িপাল্লা যা করে আল্লাহ, কিসে ভোট দিবেন? কিসে ভোট দিবেন? দাড়িপাল্লা দিতে হবে, এটাই মানদণ্ড। কথা বলেন ঠিক কিনা? এটা মিজান। আছেন তো দাড়িপাল্লার পক্ষে? কারা কারা আছেন একটু হাত তুলে দেখান তো। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। এই কয়টা লোক যদি সঠিক ভূমিকা পালন করেন, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, মতবাদ সব উৎখাত হয়ে যাবে, আল্লাহ দিন কায়েম হবে ইনশাআল্লাহ।
যেখানে যে আলেম ওলামায়ে কেরাম এখন ঐক্যবদ্ধ হচ্ছেন, এদেশের পীর মাশায়েখ আলিয়া কওমি কোনো পার্থক্য নাই, সকলের কোরআন এক, হাদিসও এক। সুতরাং সকল মতামত এবং সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনে এই সমস্ত মুসলমান আলেম ওলামাদেরকে এক হয়ে চূড়ান্ত ভাবে যাকে যেখানে নমিনেশন দেওয়া হবে সেখানে ঝাঁপিয়ে পড়তে হবে। বাতিলের বিরুদ্ধে আমাদের সর্বোত্তম জিহাদ আল্লাহর আইন এবং সত্যের সত্যকে শাসন প্রতিষ্ঠিত করা। কি ঠিক কিনা? রাজি আছি তো আমরা ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন। আল্লাহ রহম করুন, আমিন। সকলে যদি একসাথে আওয়াজ দিতেন, আওয়াজ বেশি হতো না কম হতো? নারে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগানই আমাদের বিজয়ে এসেছে, আলহামদুলিল্লাহ বলেন।